ভিউয়ার্স, বেনাপোল থেকে ছেড়ে আসা রূপসী বাংলা এক্সপ্রেস ট্রেন মাত্র কমলাপুর রেল স্টেশনে অর্থাৎ ঢাকা রেল স্টেশনে প্রবেশ করলো। এখন ইঞ্জিন রিভার্স করে জাহানাবাদ নাম হয়ে ছেড়ে যাবে। ওই দূরে দেখা যাচ্ছে ইঞ্জিন।
কোন দিক দিয়ে ঘুরাবে?
ইঞ্জিন এখন এদিক দিয়ে এসে এদিক ঘুরাবে।
ওই ইঞ্জিনটা এদিকে চলে আসবে।
লোকোমোটিভ ঘুরিয়ে এক কিছুক্ষণের মধ্যে আর কি লেগে যাবে। আমরা সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। ভিউয়ার্স, লোকোমোটিভটি এখন ঘুরছে। এটা এখন এই লাইনে 14 নম্বর প্ল্যাটফর্ম সংযুক্ত লাইনে এসে রেকের সাথে অ্যাটাচড হবে। সুন্দর প্ল্যাটফর্ম বেল বাজিয়ে আসছে। ৬৩ 7 নম্বর ইঞ্জিন যুক্ত হলো। রাত ৮টায় খুলনার উদ্দেশ্যে জাহানাবাদ এক্সপ্রেস নাম হয়ে ছেড়ে যাবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সাথেই থাকবেন। ধন্যবাদ।